এখন আমরা দেখব আয়তাকার পাতের পাতলা পাতের জড়তার ভ্রামক কীভাবে নির্ণয় করতে হয়। দেখো আয়তাকার পাতলা পাতের এখানে যে তোমার অক্ষটা সেটা চিন্তা করো কোন দিকে আছে, প্রান্তবিন্দু দিয়ে আছে না? এরকম একটা জিনিস আমরা দেখছিলাম না, যখন একটা সরু দণ্ড থাকে বা রড থাকে, সরু রড থাকে যেটার প্রস্থ হচ্ছে 0, আর এটা প্রান্তবিন্দুগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক হইতেছে I equal to 1/3 of M L square, আমরা এটা জানি। এখন এই যে তোমার পাতলা পাতটা, এই পাতলা পাতটা দেখো, এটা এরকম অসংখ্য সরু দণ্ডের সমষ্টি, তাই না? হ্যাঁ। এখন এই প্রত্যেকটা জড়তার ভ্রামক আমরা জানি, প্রত্যেকটার ভর ধরে নাও এম, তাহলে প্রত্যেকটার জড়তার ভ্রামক কি হবে? প্রত্যেকটা জড়তার ভ্রামক I equal 1/3 M L square, ঠিক আছে না? এখন আমরা জানি summation of I equal to I1 plus I2 plus dot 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 যতগুলো আছে আর কি, এন পর্যন্ত দিলাম। তো এখন তুমি প্রত্যেকটার যোগ করো, প্রত্যেকটার ভর এবং দৈর্ঘ্য সমান M L square 1/3 M L square, এরকম অসংখ্য আছে। তুমি এখান থেকে 1/3 এল স্কোয়ার কমন নাও, তোমার এখানে কি থাকবে? সরি প্লাস দিলাম কেন, এখানে কি থাকবে? প্রত্যেকটার ভর থাকবে। এখন এই প্রত্যেকটা দণ্ডের ভর এই পুরো পাতের ভরের সমান না? পুরো পাতের ভর আমি ধরে নিলাম বড় হাতের এম, তাহলে এখানে তুমি আলটিমেটলি কি পাবা? 1/3 M L square. এইটা হইতেছে আয়তাকার পাতলা পাতের জড়তার ভ্রামক যখন এই অক্ষটা থাকবে এই বরাবর, ওকে? আর এটা এইভাবে ঘুরতেছে। আচ্ছা কি সমস্যা রে, ওকে, ওই যে হাত পাখার মতো করে এভাবে ঘুরতেছে, ওকে? তো এই জিনিসটা একটু বক্স করে ফেলো। তারপর এবার দেখো এরকম মধ্য দিয়ে যখন যাবে এর অক্ষটা, তখন এই অক্ষের সাপেক্ষে এই পাতলা পাতের জড়তার ভ্রামকটা কি হবে? দেখো আমরা দেখছিলাম যে এই যে তোমার অক্ষটা সেটা যদি এরকম মধ্যবিন্দু দিয়ে যায় তখন এর জড়তার ভ্রামকটা কি হয় বলতো? তখন এর জড়তার ভ্রামকটা হয় I equal to 1/12 M L square, right? আমরা এটা প্রমাণ করে আসছিলাম। তো এখন এই পাতটা তো অসংখ্য এরকম সরু দণ্ডের সমষ্টি, অক্ষটা গেছে এই বরাবর, তার মানে তুমি আলটিমেটলি এটার মতো করে এখানেও তুমি সম্পূর্ণ জড়তার ভ্রামকটা পাবা 1/12 of M L square. তো এরকম অসংখ্য পাতের সমষ্টি, সেই হিসেবে আমাদের এর জড়তার ভ্রামকটা আমরা পাবো হচ্ছে এইটা I equal 1/12 of M L square. আশা করি বুঝতে পারছো।
এখন আমরা নেক্সটে চলে যাই, একটা সুন্দর জিনিস দেখব, সেটা হচ্ছে এই পাতলা পাতি যখন এই যে তোমার অক্ষটা থাকবে এরকম অবস্থায়, দেখো অক্ষটা কীরকম অবস্থায় আছে, মধ্য দিয়ে গেছে, ভারকেন্দ্র ধরি ভারকেন্দ্র দিয়ে যাচ্ছে। এবার দেখো এই যে আয়তাকার পাতলা পাতটা, এটার যে অক্ষ সেটা যদি এরকমভাবে থাকে, দেখো এরকমভাবে থাকে, এই দিকে খেয়াল করো, এটার খেয়াল করো, দেখো তোমার অক্ষটা কিভাবে আছে, এইভাবে এটা এইভাবে ঘুরতেছে, এই পাতটা এইভাবে ঘুরতেছে। সেক্ষেত্রে তোমার জড়তার ভ্রামকটা আমরা কিভাবে বের করতে পারি? এর জন্য আমাদের লম্ব অক্ষ উপপাদ্য দরকার হবে। আমরা জানি লম্ব অক্ষ উপপাদ্য একটু আগে আমরা প্রমাণ করে আসছি, তাই না? তো আমরা আগে একটা জিনিস করি, সেটা হচ্ছে এক্স অক্ষের সাপেক্ষে এর জড়তার ভ্রামকটা আমরা বের করব। ধরে নিই এটা হইতেছে এক্স অক্ষ, যেটা এর মধ্যবিন্দু দিয়ে যায় বা ভারকেন্দ্র দিয়ে যায়। সো এক্স অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক আমি ধরলাম I X. So I X সমান আমি কি লিখতে পারি? I x সমান আমি লিখতে পারি 1/12 m। এবার তোমার একটা জিনিস ডিফাইন করে দিতে হবে, সেটা কি? সেটা তুমি ধরে নাও এর যে দৈর্ঘ্য এটা হইতেছে এ, যেহেতু আয়তাকার তার মানে এর দৈর্ঘ্য আর প্রস্থ সমান না, তো এর প্রস্থটা আমি ধরে নিলাম বি। এখন এই যে I x, এখানে তোমার এ স্কোয়ার লাগবে না বি স্কোয়ার লাগবে আমাকে বলো? এ স্কোয়ার লাগবে না বি স্কোয়ার লাগবে? আমরা তো জানি যে এরকম মধ্যবিন্দু দিয়ে গেলে সেটার জড়তার ভ্রামকটার সূত্র হচ্ছে 1/12 m L square. কিন্তু এখানে আমরা লেন্থ কোনটা নিব, এইটা নিব নাকি এইটা নিব? আমরা নিব এই যে বি, এই বি লেন্থটা নিব। কেন? দেখো এইখানে আমরা যখন জড়তার ভ্রামকটা বের করছি তখন আমরা লেন্থটা কোন বরাবর নিছি, এই যে এই বরাবর। যদি আমি এই বরাবর জড়তার ভ্রামক বের করতাম, ধরো এই যে এইটা হইতেছে এর অক্ষ, তখন যদি জড়তার ভ্রামকটা বের করতাম তখন আমরা এই বরাবর লম্ব নিতাম বা এই বরাবর যে দৈর্ঘ্য সেটা নিতাম, বুঝতে পারছো? তো এখানে এক্স অক্ষের সাপেক্ষে যেহেতু জড়তার ভ্রামকটা বের করতেছি তখন আমাদের লেন্থ কোনটা লাগবে, এই যে বি লেন্থটা লাগবে, তাহলে 1/12 m b square. Okay, এবার ওয়াই অক্ষের সাপেক্ষে আমাদের জড়তার ভ্রামকটা লাগবে। সো ওয়াই এক্সিসটা আমরা অ্যাড করে ফেলি এখানে, ধরি এইটা হইতেছে ওয়াই এক্সিস। সো এর সাপেক্ষে যে জড়তার ভ্রামক সেটাকে আমি ধরে নিলাম I Y. So I Y সমান আমি কি লিখতে পারি? I Y সমান আমি লিখতে পারি 1/12 m a square. এ কেন নিলাম? ওই যে যেভাবে আমি বি নিছি I x এর সময়, তখন সেইভাবে আমি I Y এর সময় তোমার এম এ স্কোয়ার নিলাম। এখন আমরা লম্ব অক্ষ উপপাদ্যে আমরা দেখে আসছি I Z equal আমি লিখতে পারি I X plus I Y.
যখন এক্স আর ওয়াই অক্ষ পরস্পর একই তলে অবস্থান করে, তাই না? এরা একই তলে অবস্থান করতেছে না, এক্স আর ওয়াই অক্ষ একই তলে অবস্থান করতেছে তো। আর জেড অক্ষ, এই যে জেড অক্ষ, এইটা আবার এই তলের উপর লম্ব। তো জেড অক্ষের সাপেক্ষে যে জড়তার ভ্রামক সেটা কি হবে? আমরা আলটিমেটলি এটাই চাচ্ছিলাম, সো এটাকে আমি আই লিখতে পারি, আমি যেহেতু এই জড়তার ভ্রামকটাই চাচ্ছিলাম, সো I সমান আমি লিখতে পারি I X, so 1/12 m a square plus 1/12 m b square, তাই না? সো 1/12 m common নিলে তুমি এখানে পাবা a square plus b square. Okay, so I equal 1/12 m into a square plus b square. যখন এর যে তোমার অক্ষটা সেটা এইরকমভাবে থাকবে আর এই পাতটা এইভাবে ঘুরবে। আমরা অ্যানিমেশন দেখব, অ্যানিমেশন দেখলে আমাদের এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা যতগুলো এতক্ষণ পর্যন্ত প্রমাণ করছি সূত্র, সবগুলা আমরা মানে অ্যানিমেশন দেখবো, বুঝতে পারছো? আর এই যে বক্স করা জিনিসগুলোই তোমার আলটিমেটলি কাজ লাগবে, আর যে সূত্রগুলো প্রমাণ করছি এগুলো কিন্তু তোমার বেশি কাজ লাগবে না, এগুলো হচ্ছে তোমার কনসেপ্ট ক্লিয়ারিংয়ের জন্য, বুঝতে পারছো? আর এই যে জড়তার ভ্রামক এতক্ষণ দেখলাম, যতগুলো দেখলাম, এগুলোর অ্যানিমেশনটা আমরা এখন দেখব। তো চলো দেখি।